আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদেরকেও আজকে আমরা স্মরণ করি। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে, জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছেন এই চকরিয়ার কৃতি সন্তান শহীদ হাসান হাবিব হাসান এবং পেকুয়ার কৃতি সন্তান শহীদ ওয়াসিম আকরামকে আজকের এই সমাবেশ থেকে আমি স্মরণ করছি। আজকের এই সমাবেশ থেকে আমি মহান রব্বুল আলামিনের কাছে দ্রুত সুস্থতা কামনা করছি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর, আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সংগ্রামের এক বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সুস্থতা দান করুন। আমি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এদেশের মানুষের প্রিয় নেত্রী, জননেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। তিনিও অসুস্থ আছেন, তিনি কোন দলের সম্পত্তি নয়, তিনিও বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অগ্রনায়ক। প্রিয় চকরিয়া পেকুয়াবাসী, আজকে আমরা মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য পূর্ব সমাবেশে বলতে চাই, আমাদের বীর মুক্তিযোদ্ধারা একটি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সংগ্রাম করেছিল, জীবন দিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল। মুক্তিযুদ্ধের একটা ঘোষণাপত্র ছিল, ডিক্লারেশন ছিল। সেই ডিক্লারেশনের মূল প্রতিপাদ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আজকের এই বিশাল সমাবেশে চুয়ান্নতম বিজয় দিবসে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মুক্তিযোদ্ধারা যে জন্য জীবন দিয়েছিল, বাংলাদেশে কি সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? বাংলাদেশে দারিদ্রতা দূর হয়েছে? বৈষম্য দূর হয়েছে? বাংলাদেশে কি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে? মানুষ কি ন্যায় বিচার পায়? বাংলাদেশে কি মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে? নাকি মানুষকে চূড়ান্তভাবে বিগত সময়ে অপমান, অসম্মান করা হয়েছে? সম্মানিত ভাইরা আমার, আজকে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখি আমাদের এই প্রিয় বাংলাদেশ, আমরা অনেক দূর যাওয়ার কথা ছিল। আমাদের অর্থনৈতিক অনেক রিসোর্স আছে, আমাদের অনেক সম্ভাবনা আছে, আমাদের প্রাকৃতিক সম্পদ আছে। যদি আমাদের দেশপ্রেমিক নেতৃত্ব থাকত, যদি আমাদের ভিশনারি লিডারশিপ থাকত, যদি দুর্নীতিমুক্ত, নৈতিকতা সম্পন্ন সৎ নেতৃত্ব এই বাংলাদেশ পেত, বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো একটা উন্নত দেশে রূপান্তরিত হতো। কিন্তু সেটি কি হয়েছে? সেটি না হওয়ার পিছনে আমরা যদি কারণগুলো পর্যালোচনা করি, তাহলে দেখতে পাই আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা নৈতিকতাহীন, নৈতিকতা সম্পন্ন কারিকুলাম, আদর্শিক কারিকুলাম, আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং মানসম্পন্ন সায়েন্স টেকনোলজির আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকারগুলো ঢেলে সাজাতে পারেন নাই। এই শিক্ষা ব্যবস্থা দুটি বিশেষ উপহার আমাদেরকে দিয়েছে। আমাদেরকে উপহার দিয়েছে একদল দুর্নীতিবাজ, উপহার দিয়েছে এই শিক্ষা ব্যবস্থা।